হ্যালো কাবির ভাই, আপনি যে বললেন যে চায়না আলাদা চীন আলাদা, কিন্তু আসলে না, চায়না আর চীন কিন্তু একই।
বাড়তে নাই। হুম। ও,
চায়না হচ্ছে ইংলিশ শব্দ, চায়না সেটা বলে, আর বাংলা শব্দ হচ্ছে চীন।
হুম।
আপনি কি বিষয়টা বুঝতে পারছেন?
বুঝতে পারছি, সকালবেলা না খাইছিস তুই বাড়ি থেকে।
কিন্তু একটু একটু আগে যে আপনি ভুল বললেন, এটা কেন বললেন?
না, একটু আগে আমি ভুল বলি নাই, একটু রাইট বলা হয়েছে।
না না, আপনার এই যে মনির ভাই সাক্ষী আছে, ভাই ভুল বলে নাই?
জি, ভুল
বলছেন উনি কি খাচ্ছে?
ভুল বলছেন আপনি, এখন রাইট বলেন। আপনি কি এখন শিখলেন বিষয়টা?
না, বিষয়টা অনেক শিখছি, শেখার পরে দেখি যে চাচা একলা একলা খাইতেছে, আমাকে দেয় না।
আপনি এইটা কেন আগে বললেন, এটা কোন যে না বলতে হবে বিষয়টা।
আর ওইটা আগে ওদিকে চাচা কি খাচ্ছে?
চায়না আর চীন আপনি বলছেন আলাদা, চায়না আর চীন তো ভাই আলাদা না।
আচ্ছা আচ্ছা
এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন না রে ভাই, এই দেখ চায়না আর এই দেখ চায়না, এইটা বের কত, চায়না আর চীন কিন্তু একই নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে চিন, এই যে চিন।
আপনি কি এখন শিওর?
না, শিওর না।
একটু আগে বললেন যে আপনি
না, একটু আগে বলছিলাম ওই যে নি
ভুল বলছো।
না না, আপনার শিখতে হবে বিষয়টা।
পাউরুটি খাইছে, এই জন্য বললাম।
আপনি যেমন ভুল বললেন, না না,
ভুল বললি তো সবাই নুঙ্গি বাবা, এটা তো সবাই চিন দেশের লোক।
বিষয়টা একটু মানে শিখতে হবে। আপনি একটু এখন ভালো করে বলেন, চায়না এবং হচ্ছে চীন, এটা কি সেম না আলাদা?
হুম, হ্যাঁ আলাদাই।
আবার বলতেছেন রং।
মানে চুন, যে চুন আর আটা, এটা যেন আলাদা, ওগুলো আলাদা, কিন্তু বাংলা বা ইংলিশ।
আসুন আসুন, আপনার এতক্ষণ ধরে আমরা কি শিখাইলাম
এতক্ষণ শিখাইলেন যে বাংলা বা ইংলিশ, এটাই শিখাইছেন।
এইটাই।
হুম,
তাহলে চায়না আলাদা, চীন আলাদা, ও মানে দেশ আলাদা না, দেশ আলাদা না, খাই যায়, করে খাই যায়।
জি, বাংলা অক্ষর আলাদা, ব্যবরণ আলাদা। খাই যায়, দেশটার নাম হচ্ছে খাই যায়। না, দেশটার নাম হচ্ছে খাই যায়। এই যেখানে
এখন পর্যন্ত আপনি স্বীকার করতেছেন না যে চায়না আলাদা দেশ আলাদা নাকি?
এই যে চায়না থেকে আগত সাইকেল।
চীন আলাদা চায়না আলাদা।
এ চিনাই কি?
চিং ইয়াও ফং চিং চিং।
ও চায়না ভাষাও জানেন দেখি।
হ্যাঁ,
মাংসু আলে গু হানিউমি
ও you Bangladesh থেকে আগত।
ও চাপা কে আছে এখনো রং করে কত।
চিয়াপা।
তুই রং কস কে? রং কস না, রং কস না, ভালো কর।
I no wrong.